90% Students তো জানেই না এত সহজে লসাগু করা যায় কিভাবে। চলুন দেখি। দেখেন এখানে সব থেকে বড় সংখ্যা কত? আমরা দেখতে পাচ্ছি 4 3 6 12 24-এর মধ্যে সব থেকে বড় সংখ্যা 24। তাহলে এখন দেখবে 24 কে এই সবগুলো সংখ্যাতে ভাগ করা যায় কিনা। 4 দিয়ে করা যায়, 4 6 24 হয়, 3 8 24 তাও হয়, 6 দিয়ে করা যায়, 12 দিয়েও করা যায়। তাহলে এটা লসাগু কত হবে? 24। এখন নেক্সট আর একটা প্রবলেম আমি দেখি, যদি সবগুলোতে না যায় সেক্ষেত্রে কি করণীয়? এটাও শর্টকাটে পসিবল। কিভাবে? চলুন দেখি। এখন এখানে সব থেকে বড় সংখ্যা কত? 18। এবার দেখবো 18 কে সবগুলো সংখ্যাতে ভাগ করা যায় কিনা। 2 দিয়ে যায়, 9 দুগুণে 18, 3 6 18, ঠিক আছে যাচ্ছে। 15 দিয়ে যায় না? 15-তে যায় না। 9-তে যায়? হ্যাঁ 9 দিয়েও যায়। এখন 15-তে যেহেতু যায় না, 15কে ভাঙলে আমরা কি কি পেতে পারি? দেখেন আমরা জানি 3 5 15, 3 গুণ 5, তাই না? তাহলে এখানে দেখেন 3 দিয়ে আবার 18-তে ভাগ করা যাবে? ইয়েস, 3 দিয়ে 18-তে ভাগ করা পসিবল। তাহলে যায় না কত দিয়ে? 5 দিয়ে যাবে না। এখন কি করবো? 5 আর 18 আমি কি করে দেবো? জাস্ট গুণ করে দেবো। তাহলে 5 আর 18 গুণ করলে কত হয়? 90।